দোয়া করবেন ইনশাল্লাহ।
আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে, এটা আমি সবসময় দোয়া, আল্লাহ যেন আপনাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আমি সবসময় নামাজ কালাম পড়ি।
ওনার আরও এক রুগীকে আমরা চিকিৎসা দিয়েছিলাম। উনি ওনার মেয়ে জামাই দেশের বাহিরে গিয়েছে, যাওয়ার পর এক সাইড স্টক হয়ে গিয়েছে, ওখান থেকে ফিরে পাঠাইতে চাচ্ছিল। আমাদের কাছে আমাদের নাম্বার পেয়ে যোগাযোগ করার পর ওরা আমাদের কাছে নাম্বার নিল, আমাদেরকে ঠিকানা দিল। ইনশাল্লাহ আমরা তাদেরকে চিকিৎসা দিলাম, ইনশাল্লাহ সে রোগীও সুস্থ হয়েছে। বিস্তারিত আমরা শুনবো, আপনারা লাইনে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন হুজুর?
জি আছি আলহামদুলিল্লাহ।
আর এমনি কুফরি জাদু বান টোনা দিয়ে সে কোনো সমস্যা আছে কিনা একটু দেখেছেন?
হ্যাঁ, ওগুলো যেগুলো এটাও চালানিমূলকই ছিল, আমরা সেটা ধরে টরে সবকিছু কেটে টেটে শেষ করে দিয়েছি, সমস্যা নেই আর।
আর আমার বাড়িটা একটু বন্ধ করে ওটা কেমন হয়ে গেছে, মানে ওর আগের কিছুই নেই, বুঝতে পেরেছেন?
জি
একদম সরল সহজ বললেই চলে, ওর ভালো বোঝে না মন্দ বোঝে না, কিছুই বোঝে না। এরকম তা কিভাবে কি করবো কোন?
ঠিক আছে ইনশাল্লাহ। ওটা এখন দেখেন কি হয়, পরিবর্তে আবার আমরা চেক দিব, দিলে ইনশাল্লাহ ওটা ঠিক হয়ে আসবে। আর আপনার জামাইয়ের খবর কি?
এখন আলহামদুলিল্লাহ আছে, আপনার সাথে মনে কথা বলতে পারে দিন একদিনের ভিতরে সম্ভবত।
এখন আগে যে এক সাইড স্ট্রোক হওয়ার পর যাই হোক আমরা চিকিৎসা দেওয়ার পর সুস্থ হলো আলহামদুলিল্লাহ।
তারপরে আমার এই ছেলের
এখন তার কোনো সমস্যা নেই এই দিক দিয়ে।
না না আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, কিন্তু ভয় করে আমাদের তো বললাম না চালান দেয় আসে, মহিলা তো বসে থাকে না, সে তো চালানের পর চালান দেয়, চালানের পর চালান, ওটা বসে থাকে না, ওর কাজ ওই।
জি। আর উনি না আছে কোন দেশে?
কম্বোডিয়া, কম
কম্বোডিয়া। যাক
কম্বোডিয়ায় আছে। হ্যাঁ, আপনি চেক দিতে চাইলেন 18 তারিখে, আর যেখানে কাজ করে ওই জায়গায় উনি যেখানে আছে ওর নাম হচ্ছে কহ কং। চাইনাগের নাম টাম তো ওই স্থানের নাম ওরা দেয় কহ কং।
ঠিক আছে ইনশাল্লাহ।
একটু চেক দেন আর আপনার সাথে ইনশাল্লাহ কথা বলবেন। আর আমার আব্দুল্লাহ একটু ভালো করে দেখেন না, এই ছেলে নিয়ে আমি কি করবো, একেবারে নিয়ে এরম হলে তো আমি চলা যায় না, একেবারেই একদম নির্বোধ বললেই চলে, নির্বোধ, যার কোনো বোধ শক্তি নাই।
ঠিক আছে, আমরা ওর কাছে একটা পরি পেয়েছি, পরিটাকে আমরা ধরছি, ধরার পর ওকে শেষ করে দিছি। আর ওকে ইনশাল্লাহ সমস্যা নেই, ওটা ঠিক হয়ে আসবে। আর যেহেতু আপনার এটা রোগীও ঠিক হয়েছে আপনার জামাই, ইনশাল্লাহ ওটা সমস্যা আর নেই আশা করি। তারপর আমরা চেক দিব একটা।
চেক দিয়ে না শরীর বন্ধ করে দিন, আর আমার বাড়িটা কিন্তু চেক দিয়ে আমার বাড়িটা বন্ধ করে দিন। আমি কিছুই বুঝতে পারি না, গরিব মানুষ একটা ছাগল মুরগিও বুঝতে পারি না, মারা যায়, কিছুদিন পরে মারা যায়, বা কোনো কিছু একটা হয় না বাড়িতে। সবাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর, কিন্তু আমার হয়, আমার মেয়েরও হয় না। তো আমি কি করবো বলেন, কি করে চলবো? আমি একটা অসহায় মানুষ, স্বামী নাই, 14-15 বছর সংসারটা নিয়ে কষ্টের ভিতরে আছি। দেশের বাইরে যাইতে চাইছিলাম, তো আমি নিজেই অসুস্থ, কিভাবে যাবো হুজুর?
ঠিক,
তো আমি আপনি ঘুরে আসেন ওখানে। আপনি যে উমরা করতে যাবেন কত দিনের জন্য যাচ্ছেন?
আমি উমরাতে যাব হচ্ছে 15 দিন।
তা আপনি ঘুরে আসলেন। আর আমার ছেলেটা নিয়ে আসছে মেন, বুঝতেছেন? আমার ছেলে যদি, আমি যদি এই মুহূর্তে মারা যাই কিভাবে কি করবো বলেন? আমি তো আজীবন বেঁচে থাকবো না। তো একটা নিজের ভবিষ্যৎ তো একটা জিনিস আছে, নিজের কর্ম, নিজের কাজ, নিজের সবকিছু নিজে করা শিখবে, কিচ্ছু বলছে না। দিলে খাই, না দিলে যদি বলে যে তুই আজ খাবি না, ও চাবো না খাবো না, নীরবে করে দেবে সেটা।
ইনশাল্লাহ
চাবো না খাওয়া নিষেধ করেছে।
আপনি সমস্যা নাই, নিশ্চিত থাকেন। যেহেতু এখান থেকে চিকিৎসা দিছি, কোথায় দেশের বাহিরে কত দূর দূরান্তার একমাত্র আল্লাহ জানে। যেহেতু উনিও সুস্থ হয়েছে, আশা করি আপনার হচ্ছে ছেলেও সুস্থ হয়ে আসবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, আশাবাদী। ও যখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ, এও হবে ইনশাআল্লাহ, আশা রাখি আমার হবে ইনশাআল্লাহ, আমিও হবে ইনশাআল্লাহ, আশা করি আল্লাহ পাক যদি চাই, যদি আল্লাহ চাই সুস্থ হবে ইনশাআল্লাহ।
জি
আল্লাহর উপর ভরসা এবং বিশ্বাস আছে। আপনাদের আপনারা হচ্ছে উসিলা, সবকিছুর মালিক আল্লাহ। এখন আল্লাহ যদি চাই ভালো হবে ইনশাআল্লাহ, ভরসা আছে আল্লাহর উপর। আচ্ছা তাহলে আমি দেখি, দেখার পর আমি আপনার ফোন দেবো কবে হুজুর? কালকে আমি জামাইয়ের কাছে
ঠিক আছে, আপনি আপনি 18 তারিখ তো কালকে না?
জি জি জি
কালকে একটু মাগরিবের পর ফোন দিয়ে ইনশাল্লাহ, ওটা দেখে পরশু দিন একটু চেক দিয়ে দিব। যেহেতু আর বসা বসি মনে হচ্ছে না উমরার আগে।
ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।
আর আপনি ঘুরে আসেন। হ্যাঁ, আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে, এটা আমি সবসময় দোয়া, আল্লাহ যেন আপনাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আমি সবসময় নামাজ কালাম পড়ে দোয়া করি। যে হুজুর, আমার জামাইয়ের সাথে আমি গল্প করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো হুজুর। অন্যান্য মানুষ তো ফোনই ধরে না, সে নিজ থেকেই ফোন দেয়। আমি কত দেখলাম, কত হুজুর দেখলাম, ফোনই তারা ধরে না। আলহামদুলিল্লাহ, আমি জামাইয়ের সাথে আপনার প্রশংসা খুব করি।
আমরা যখন একটা রুগী আমরা হাতে নেই ইনশাল্লাহ, সেটা আমাদের গুরুত্ব এবং দায়িত্ব দিয়ে আমরা দেখার চেষ্টা করি।
আমি না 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 না, আমি তো বহু জায়গায় দিয়ে দেখেছি হুজুর, তারা ফোনই ধরে না, ফোন কেয়ারই করে না, ভয়েস দিলেও ধরে না, ফোন দিলেও ধরে না। আমি হচ্ছে আমার সাথে আপনার প্রশংসা খুব করলাম, খুবই ভালো মানুষ আলহামদুলিল্লাহ। আপনার সাথে তোমার সাথে ভিডিও কলে হুজুর কথা বলবে বলছে, নাম্বারটা দেন, আমি সুযোগ পালি আমি ওই যে টাইমে খেতে আসি, ওই খাওয়ার টাইমে 2-1 মিনিট কথা বলবো। আমার সাথে মনে হয় 1 মিনিট মনে কথা বলি, 1 থেকে 2 মিনিট।
জি, উনি যখন কথা বলে তার হলো 4-5 মিনিট আগে আমার একটা ভয়েস দিতে বলেন।
আচ্ছা, যখনই কথা বলবে ভয়েস দিতে বলবো ইনশাআল্লাহ।
ঠিক, ভয়েস দিতে বলেন, তখন আমি ঠিক আছে কথা বলার জন্য ফ্রি হয়ে নেবো।
ঠিক, হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, ভালো থাকবেন,
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।